ইরানের রাজধানী তেহরানের বুকে এক কেজি মাংসের দাম এখন প্রায় এক কোটি রিয়াল। মার্কিন এক ডলার কিনতে একজন ইরানিকে খরচ করতে হয় আনুমানিক চোদ্দ লাখ রিয়াল। স্থানীয় মুদ্রায় এমন ভয়াবহ দরপতনের জের ধরে উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানী থেকে শুরু করে সব কয়টি প্রাদেশিক শহর। আমেরিকা ও তার মিত্র দেশগুলোর গণমাধ্যমে প্রকাশিত সংবাদ দেখলে মনে হতে পারে যে কোনো মুহূর্তে ধসে পড়তে যাচ্ছে এই মুসলিম দেশটি। কিন্তু এই পরিস্থিতির ভেতরের বাস্তবতা আরও অনেক গভীর। বছরের পর বছর ধরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমাদের কঠোর নিষেধাজ্ঞা, বৈধ পথে তেল রপ্তানিতে বাধা, এমনকি ব্যাংকিং অবস্থা অচল করে দেওয়ার মতো ষড়যন্ত্রের কারণে প্রায় শেষ হয়ে গেছে ইরানের মধ্যবিত্ত শ্রেণী। সামরিক খাতে বিপুল ব্যয় আরও বাড়িয়েছে দেশটির বিপদ। অর্থনৈতিক কারণে শুরু হলেও এই আন্দোলন এখন ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনে এবং প্রশ্ন উঠেছে, কেন এত ভয়াবহ হয়ে উঠল পরিস্থিতি? সারা দেশে ছড়িয়ে পড়া জনবিক্ষোভের সূত্রপাত রাজধানী তেহরানের গ্র্যান্ড বাজার থেকে। রিয়ালের অবমূল্যায়ন, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় পরিস্থিতি হয়ে উঠেছে অসহনীয়। গত এক বছরে রেকর্ড পরিমাণে নেমেছে ইরানি মুদ্রার মান, যা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ছাড়িয়েছে মূল্যস্ফীতির হার। ইরানে চলমান অস্থিরতার মূল কারণ দেশের ভেতরে নয়, বরং বাইরের চাপ ও নিষেধাজ্ঞা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি, গুপ্ত হামলা ও যুদ্ধের আশঙ্কা তেহরানকে সব সময় রেখেছে আতঙ্কে। পশ্চিমাদের এই চাপ দেশটির সরকার বদলাতে পারেনি ঠিকই, কিন্তু অর্থনীতির কোমর ভেঙে দিয়ে সাধারণ মানুষের জীবনকে করে তুলেছে আরও কঠিন। ইরানি মুদ্রার দরপতনের পেছনে অন্যতম প্রধান কারণ তেহরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা। চাল, রুটি, তেল, ঔষধের মতো জরুরি পণ্য সহ সবকিছুর দাম এখন সাধারণ মানুষের নাগালের বাইরে। বিশাল তেলের মজুত ও সামরিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠার ব্যাপারে বরাবরই জোর গলায় দাবি করে আসছে খামেনি প্রশাসন। কিন্তু চলমান সংকটের মুখে সরকারি সেসব দাবির সত্যতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে সাধারণ মানুষ। দেশের বিভিন্ন স্থানে শোনা যাচ্ছে বর্তমান শাসনের বিরুদ্ধে স্লোগান। বিদেশি নিষেধাজ্ঞাকে আর পশ্চিমাদের ষড়যন্ত্রের ব্যাখ্যা হিসেবে তারা মানতে নারাজ। জনগণ সরাসরি বলছে, তাদের দুর্দশার জন্য দায়ী প্রশাসনের দুর্নীতি, অদক্ষ শাসন ও জবাবদিহিতার অভাব। বর্তমান পরিস্থিতিতে তোপের মুখে পড়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সরকারের অভ্যন্তরীণ বিরোধ ও রাজনৈতিক চাপের কারণে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থতার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অন্যদিকে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি চলমান বিক্ষোভকে শত্রুপক্ষের উস্কানি বলে মন্তব্য করেছেন। সেই সাথে তিনি হুঁশিয়ারি দিয়েছেন দাঙ্গাবাজদের কঠোর হাতে দমনের। সরকারের পক্ষ থেকে কোথাও প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, আবার কোথাও দেখানো হচ্ছে কঠোরতা। এমনকি বিক্ষোভকারীদের মৃত্যুর ঘটনাও ঘটেছে। কিন্তু ইন্টারনেট নিয়ন্ত্রণ, গণগ্রেফতার ও নিরাপত্তা বাহিনীর চাপ দিয়ে আর দমানো যাচ্ছে না জনতার ক্ষোভ। ইরান জুড়ে ফুঁসে ওঠা আন্দোলনের শেকড় অনেক গভীরে। আঞ্চলিক রাজনীতিতে প্রভাব তৈরি।
সামরিক সক্ষমতা বৃদ্ধি কিংবা বিদেশি শক্তির সঙ্গে সংঘাতে জড়ানো, এসব নিয়ে সাধারণ মানুষের আগ্রহ খুবই কম। তাদের চাওয়া নিরাপদ জীবন, কাজ ও খাবারের নিশ্চয়তা এবং ব্যক্তিগত স্বাধীনতা ও সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার। এমন ভয়াবহ সংকটের মধ্যেও আগামী দুই বছরে ত্রিশটি স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা নিয়েছে ইরান। এই ধরনের উচ্চাভিলাষী পদক্ষেপ আরও বাড়িয়েছে জনগণের ক্ষোভ। সরকারের বিভিন্ন উচ্চাভিলাষী প্রকল্প অভ্যন্তরীণ পরিস্থিতি সামাল দিতে কাজে আসবে কিনা তা নিয়ে রয়েছে ব্যাপক সংশয়। যখন মানুষের পেটে ভাত নেই, তখন আকাশে স্যাটেলাইট পাঠানোর দৌড়ে মন যে ক্ষুব্ধ হবে তা স্বাভাবিক। ইরানের এই সংকট আর শুধু অর্থনীতির সংকট নেই, এটি এখন গভীর রাজনৈতিক ও সামাজিক বিশ্বাসের সংকট, যার নাগাল পাওয়া ক্রমেই কঠিন হয়ে উঠছে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।